আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে খুবই গুরুত্বপূর্ণ আরেকটি প্রশ্নের উত্তর দেব, যেই প্রশ্নটি অধিকাংশ গার্ডিয়ান আমাদের কল সেন্টারে কল দিয়ে করে থাকেন। শিশুদের জন্য কোন পদ্ধতির খতনা সর্বোত্তম বা কোন পদ্ধতিতে খতনা করলে শিশুদের জন্য সবচেয়ে ভালো হবে? আমি উত্তরটি সহজভাবে না দিয়ে একটু ঘুরিয়ে বলার চেষ্টা করি, তাহলে আপনারা মোটামুটি একটা ধারণা পাবেন যে আপনার সন্তানের জন্য কোনটা ফ্লেক্সিবল হবে। বাংলাদেশে বর্তমান সময়ে অনেক ধরনের ডিভাইস প্রচলিত আছে। শুধু যে ডিভাইস কসমেটিক্স খতনাই আপনি করতে পারবেন বিষয়টা কিন্তু এমন না। সেলাই ব্যান্ডেজের মাধ্যমে যে পদ্ধতিতে আগে খতনা হতো সেই পদ্ধতিটা কিন্তু ম্যানুয়াল সার্কামসেশন। আপনি ম্যানুয়াল সার্কামসেশনও কিন্তু করতে পারেন। এটা অনেক ভালো একটা পদ্ধতি, উত্তম একটা পদ্ধতি। বর্তমানে যেহেতু ডিভাইস কসমেটিক্স খতনা চলে এসেছে বা স্টেপলার বা হাইব্রিড এই ধরনের খতনা প্রযুক্তি চলে আসার কারণে অনেকেই ম্যানুয়ালের দিকে যেতে চান না। ডিভাইস কসমেটিক্স খতনা বাচ্চাদের জন্য আসলেই একটা ভালো খতনার পদ্ধতি, কারণ এই পদ্ধতির খতনা যদি সুন্দরভাবে সুসম্পন্ন হয় তাহলে অন্যান্য যত খতনার পদ্ধতি আছে তার থেকে অনেক বেশি এবং সর্বোত্তম রেজাল্ট পাওয়া যায়। ডিভাইস কসমেটিক্স খতনা যেহেতু সেলাই লাগে না, ব্যান্ডেজ লাগে না, রক্তপাত হয় না, কোনো ড্রেসিং এর প্রয়োজন হয় না, বা আউটলুকটাও দেখতে খুব সুন্দর হয়, বাবু খতনার আগে খতনার পরে একই রকম থাকে, সেজন্য অধিকাংশ সময় গার্ডিয়ানরা বর্তমানে এটি চুজ করছেন। কিন্তু আপনি ম্যানুয়াল সার্কামসেশন, হাইব্রিড সার্কামসেশন এসবও যেতে পারেন। ম্যানুয়াল সার্কামসেশন অনেক ভালো, তবে এটাতে যেহেতু বাচ্চার একটু বেড রেস্টে থাকতে হয়, বাচ্চার স্বাভাবিক চলাফেরা প্রথম দুই থেকে তিন দিন একটু কম করতে হয় এবং বেশ কিছু নিয়ম কানুনের মধ্যে থাকতে হয়। অন্যদিকে আপনি যদি স্টেপলার সার্কামসেশনের দিকে যান, স্টেপলার সার্কামসেশন অনেক ভালো একটা পদ্ধতি, সেটা অ্যাডাল্টের জন্য। কিন্তু অনেকেই বিভিন্ন জায়গায় ভিডিও দেখে প্রশ্ন করেন যে আপনারা কি স্টেপলার করেন কিনা। আমরা অবশ্যই স্টেপলার সার্কামসেশন করি, জেডএসআরও করি, কিন্তু স্টেপলার সার্কামসেশন বাচ্চাদের জন্য ভালো হয় না। যদি আপনারা শিশুর সর্বোত্তম খতনার কথা চিন্তা করেন তাহলে ম্যানুয়াল সার্কামসেশন, হাইব্রিড সার্কামসেশন এবং এলিসক্লাম্প ডিভাইসের দিকে যেতে পারেন। কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে খতনাটা যেন সুন্দরভাবে সর্বোত্তম রূপে সম্পূর্ণ হয়। এতে করে আপনি যেই পদ্ধতিতেই যান না কেন অবশ্যই আপনার সন্তানের জন্য ভালো হবে। এলিসক্লাম্প ডিভাইস কসমেটিক্স খতনায় সুবিধাটা অনেক বেশি, অন্যান্য পদ্ধতিতে সুবিধাটা কম। তাই বলে সকল পদ্ধতি ভালো। আপনি সকল পদ্ধতির বিচার বিবেচনা করে আপনার কাছে যেটি ভালো মনে হবে আপনার সন্তানের জন্য সেটি গ্রহণ করবেন ইনশাআল্লাহ। আমি আশা করি আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়েছেন।